শিক্ষকদের শোকজ কমিশনের, ভোটের কাজ না করলে কড়া পদক্ষেপ, তুঙ্গে রাজনৈতিক তরজা। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। নির্বাচনী প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। রাজ্যের প্রায় ছশো জন বুথ লেভেল অফিসার বা বিএলওকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, কারণ তারা ভোটের দায়িত্ব পালনে অনিচ্ছা প্রকাশ করেছেন। উল্লেখযোগ্য বিষয় হল, এই অনিচ্ছুক বিএলওদের অধিকাংশই শিক্ষক। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে চাপানোত্তর। তো বন্ধুরা, কেন এই শোকজ নোটিশ এবং শিক্ষকদের আপত্তি কোথায়, সেসব নিয়ে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। সূত্রের খবর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই এই বিপুল সংখ্যক বিএলও তাদের অনীহার কথা মুখ্য নির্বাচনী আধিকারিক আধিকারিকের দপ্তর এবং নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন। তাদের মূল যুক্তি, বিদ্যালয়ে শিক্ষকতার দায়িত্ব সামলে বিএলওর কাজ করা অত্যন্ত কঠিন। বিশেষ করে এমন অনেক স্কুল রয়েছে যেখানে শিক্ষকের সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। এর আগেও রাজারহাট এবং কোলাঘাটে নির্বাচন কমিশনের বিশেষ দল পরিদর্শনে এলে শিক্ষকরা এই সমস্যার কথা তুলে ধরেছিলেন। কেন এই শোকজ এবং শিক্ষকদের আপত্তি কোথায়? ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং জেলাশাসক ডিএম দপ্তর থেকে পাঠানো এই শোকজ নোটিশে স্পষ্ট জানতে চাওয়া হয়েছে কেন তারা এই দায়িত্ব পালন করতে চাইছেন না, এবং নোটিশে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি সন্তোষজনক কারণ না দর্শানো হয় তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ বিভাগীয় শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হতে পারে। অন্যদিকে অনিচ্ছুক শিক্ষকরা তাদের আপত্তির সপক্ষে নির্বাচন কমিশনেরই নির্দেশিকার কথা বলেছেন। তাদের দাবি, কমিশনের নির্দেশিকাতেই বলা আছে যে শিক্ষকদের বিএলওর মতো কাজে নিযুক্ত করা উচিত নয়। এছাড়াও নিজেদের ব্যক্তিগত মোবাইল ফোন এবং ডেটা ব্যবহার করে নির্বাচনী কাজ করার নির্দেশ এবং নিয়োগ প্রক্রিয়া নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। যদিও কমিশন এই সমস্ত যুক্তি খারিজ করে দিয়েছে এবং স্পষ্ট জানিয়েছে যে তাদের কাজে যোগ দিতেই হবে, নতুবা পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। এই নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে হয়েছে তোলপাড়। বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচন কমিশনকে বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের অভিযোগ, শাসক দল তাদের ভয়ের পরিবেশ তৈরি করছে যাতে তারা কাজ না করতে পারে। অন্যদিকে শাসক দল বলেছে যে স্কুলে শিক্ষকদের শিক্ষকদেরকে এই এরকম কাজে নিযুক্ত করায় স্কুলে পড়াশোনার ক্ষতি হতে পারে, তাই তাদেরকে জোর করে এই কাজে নিযুক্ত করা উচিত নয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।